বিএনপির জন্য শায়খে চরমোনাই যথেষ্ট। বিএনপির বিরুদ্ধে সকল ন্যারেটিভগুলো যেন শায়খে চরমোনাইয়েরই তৈরি করা। সম্প্রতি মিটফোর্ডে ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে সমস্ত বাংলাদেশ একবার উত্তাল হয়ে উঠেছে। সকল শ্রেণী পেশার মানুষ যেমন রাজপথে নামছে, তেমনিভাবে নিজ নিজ জায়গা থেকে এই বিষয়টা নিয়ে তীব্র সমালোচনা করছে বিএনপি। যদিও বিএনপির পক্ষ থেকে এই হত্যাকাণ্ডটার দায় আইন শৃঙ্খলা বাহিনীর উপর দিয়ে দায় সারা হওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তথাপিও কেমন যেন পুরা দায়ভারটা বিএনপির উপরে যেই পড়েছে, জনগণ বিএনপিকেই দায় করছে। এমন এমন কিছু স্লোগান দিচ্ছে বিএনপির বিরুদ্ধে, এগুলো আসলে মুখে আনার মতো নয়, যেগুলো আসলে দুঃখজনক। 1 2 3 4, তারপরেরটা আর বলতে চাচ্ছি না, টিনের চালে কাউয়া, এরপরেরটাও বলতে চাচ্ছি না। তো যাই হোক, এই যে স্লোগানগুলোর মাধ্যমে বিএনপির উপর ডিজিটাল মিসাইল মারা হচ্ছে, এই ডিজিটাল মিসাইলটার আবিষ্কারক হচ্ছে সিফাতুল্লাহ সেফুদা। ওই বিদেশ থেকে সে শব্দ বোমা মারে, শব্দ মিসাইল। একজন মানুষকে বা কোনো একটা দল বা একটা জাতির উপর যেমন আক্ষরিক অর্থে যে মিসাইলগুলো মারা হয়, যেমন আমরা ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে দেখেছি, ঠিক তেমনি ভাবে কিন্তু মানুষের উপর বা কোনো দলের উপর বা কোনো গোষ্ঠীর উপর কিন্তু এই এরকম শব্দ মিসাইলও মারা যায়, যেগুলো সেফুদা আবিষ্কারক যে মিসাইলের, সেই মিসাইলগুলো কিন্তু এই তরুণ প্রজন্ম বিএনপির উপর মারা শুরু করেছে। সম্প্রতি আমরা এগুলো দেখেছি। এখন অনেক সুশীলরা হয়তো বা বলতে পারেন যে এগুলো এগুলো তো অসভ্যতা, এগুলো তো আসলে মুখে আনার মতো না, এগুলো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। দেখেন, এর আসলে কোনো উত্তর নাই। কি বলা যেতে পারে এর উত্তরে? এই প্রজন্ম তো আসলে এরকম। আমাদের মনে থাকার কথা যে শেখ হাসিনার একটা মাত্র শব্দ, একটা ওয়ার্ড, রাজাকার, এই তরুণ প্রজন্মকে রাজাকার বলে সম্বোধিত করার পরেই এই আন্দোলন একেবারে খাপছাড়া হয়ে গিয়েছে, আন্দোলন মানে আয়ত্তের বাইরে চলে গিয়েছে এই তরুণ প্রজন্মের কারণে। সুন্দর সুন্দর একেবারে সৃজনশীল সৃজনশীল বিভিন্ন স্লোগান, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে এই তরুণ প্রজন্ম মাঠে ছিল। আওয়ামী লীগের পতন ঘটা পর্যন্ত মাঠেই ছিল, জান তোর মেহনত করেছে। এই যে ন্যারেটিভগুলো, এই যে শব্দগুলো, এই যে স্লোগানগুলো, এগুলো কিন্তু আন্দোলনের যে একটা রূপরেখা, আন্দোলনের যে একটা অবস্থা, সে অবস্থা একেবারে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। এই যে ন্যারেটিভ তৈরি করা, এই যে স্লোগান তৈরি করা, এগুলো হচ্ছে আন্দোলনের একেবারে প্রাণ সঞ্চার করে আন্দোলনের মধ্যে। এই ন্যারেটিভ তৈরির যে খেলা, সেই খেলার একেবারে পাক্কা খেলোয়াড় হচ্ছেন শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম দামাত বরকাতুহু।
তিনি বরাবরই 5ই আগস্টের পর থেকে এই ন্যারেটিভ তৈরির যে খেলা, এই স্লোগান তৈরির যে খেলা, এই খেলায় তিনি ছক্কা মেরে আসছেন। সম্প্রতি আমাদের মনে আছে, আমি আরেকটা ভিডিও দিয়ে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম যে বিএনপির নেতা জনাব সালাউদ্দিন আহমেদ চরমোনাইয়ের দলকে চরের দল বলে ডেকেছিল। চর থেকে একটা দল উঠে আসা, এরকম একটা ভাষা ব্যবহার করেছিল, একটা শব্দ, একটা বলবো একটা শব্দ ককটেল মেরেছিল চরমোনাইয়ের দিকে। কিন্তু জনাব ফয়জুল করিম সাহেব সেই শব্দ ককটেলের পরিবর্তে একটা শব্দ মিসাইল মেরে দিয়েছে বিএনপির দিকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মিসাইলগুলো কিন্তু বিএনপির দল হিসেবেও বিএনপির উপর যতটুকু পড়ছে, চাইতে বেশি তারেক রহমানের উপর যেয়ে পড়ছে। বিএনপির আমলের যত কেলেঙ্কারি সব ফয়জুল করিম সাহেব এক বাক্যের মধ্যে তুলে এনেছেন। হাওয়া ভবন আর খাম্বা, এই দুইটা শব্দের মধ্যে এই একটা বাক্য দুইটা শব্দ দ্বারা যে গঠিত হয়েছে, হাওয়া ভবন এবং খাম্বা, এই বাক্যের মধ্যেই পুরো একটা শব্দ মিসাইল তুলে এনে বিএনপির দিকে নিক্ষেপ করেছে। যেহেতু বিএনপির নেতৃত্বে তারেক রহমান সাহেব আছেন, এই জন্য মিসাইলটা তার উপরে যেই পড়েছে। এই হচ্ছে পরিস্থিতি। সম্প্রতি এই মিটফোর্ডের ঘটনা নিয়েও এই মানে ন্যারেটিভ তৈরির যে একটা বিষয়, এই স্লোগানের যে একটা বিষয়, এক্ষেত্রেও জনাব মুফতি ফয়জুল করিম সাহেব ছক্কা মেরে দিয়েছেন। জনাব ফয়জুল করিম সাহেব এই ঘটনাটি ঘটার আগে এই চাঁদাবাজি নিয়ে একটা ন্যারেটিভ তৈরি করেছেন, একটা কথা বলেছিলেন যে চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে, এরকম একটা কথা, আমার সম্পূর্ণ পুরোপুরি মনে নেই, কোট আনকোট বলতে পারছি না, তবে এরকমই কথাটা যে চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। একেবারে সারা বাংলাদেশের মধ্যে দাবানলের মতো কেমন যেন এই কথাটা ছড়িয়ে পড়েছিল। মানুষ কিন্তু এই কথাটা অত্যন্ত ভালোভাবে গিলেছে, মানুষ বিশ্বাস করেছে, মানুষ এগুলো শুনছে, মানুষ এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে যে কথা তো সত্য বা কথার মধ্যে কিছুটা সত্যতা রয়েছে, এরকম মানুষের মধ্যে কিন্তু চিন্তা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মানুষের যে দিমাগ, মানুষের যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে এই কথাবার্তাগুলো, এই স্লোগানগুলো, এই ন্যারেটিভগুলোর মাধ্যমে। সম্প্রতি মিটফোর্ডের ঘটনা নিয়েও মুফতি ফয়জুল করিম সাহেব একই কাজ করেছেন। তিনি সম্প্রতি দেখলাম একটা বক্তব্যের মধ্যে বলছেন যে চাঁদা তুললে পুরস্কার, ধরা খেলে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার। মানে ওনার যেই বক্তব্য তৈরির যে একটা যোগ্যতা আল্লাহ পাক যে ওনাকে দিয়েছেন, একেবারে আকস্মিক, বিস্মিত হওয়ার মতো। চাঁদা তুললে পুরস্কার, দেখেন এটা কিন্তু বলাই যেতে পারে যে এই চাঁদার একটা ভাগ, যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা কম বেশ জানি যে এই যে কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের যে লোকগুলো, যে দুর্বৃত্তগুলো চাঁদা তোলে, এই চাঁদার একটা ভাগ কিন্তু এই দুর্বৃত্তরা যাদের আন্ডারে রয়েছেন সেই নেতা কিন্তু পায়। এভাবে হাত বদল হতে হতে একেবারে বড় পর্যায়ের নেতারা পর্যন্ত এই চাঁদার ভাগ পায়। এরকমটাই বাংলাদেশে হয়ে আসছে, এটা আওয়ামী লীগের আমলে হয়েছে, এখন বর্তমানে আমরা এরকমটাই দেখছি। দেখেন এই যে সোহাগ, যে ছেলেটা নিহত হলো, এই ছেলেটাকে যুব দলের নয়নের পিছনে এভাবে দাঁড়িয়ে থাকতে একটা ছবি সম্প্রতি ভাইরাল হয়েছে।
দেখেন, এই ছেলেটা তার মানে যুবদলের সাথে জড়িত এবং ওই যুবদলের নয়ন, এরা যারা রয়েছেন এদের সাথে তার একটা কোঅপারেশন রয়েছে। তো সব মিলিয়ে যে বিষয়টা এখানে দাঁড়ালো যে এই যে চরমোনাইয়ের যে শায়েখে চরমোনাই ওনার যে কথাটা যে চাঁদা তুললে পুরস্কার, চাঁদা তুললে যদি পুরস্কার নাই দেওয়া হয় বা নেতাদের পক্ষ থেকে যদি বাহবা নাই পায়, তাহলে এই কর্মীরা এই দুর্বৃত্তগুলো এতটা উৎপাত কিভাবে করতে পারে? দেখেন, অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর দোষ দিচ্ছেন, আমিও আইন শৃঙ্খলা বাহিনীর দোষ দেই, কিন্তু শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর উপর দোষ দিয়ে, সরকারের উপর দোষ দিয়ে দায় সারা হওয়ার কোনো সুযোগ নেই। নেতারা যখন এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে তখন কর্মীরা কিন্তু সাহস পাবে। নেতারা যদি তুই শব্দ ব্যবহার করে তাহলে কর্মীরা ইটা মারবে, নেতারা যদি হুমকি দেয় তাহলে কর্মীরা খুন করে ফেলবে, যেটা বর্তমানে ঘটেছে। একদিক থেকে নেতারা খাপছাড়া কথা বলে, হ্যাঁ 15 মিনিটে সরকার পতন করে ফেলবে, অন্যদিক থেকে কর্মীরা পাথর উঠে একবার মানুষে মেরে ফেলে। এ হচ্ছে অবস্থা। এই অবস্থাগুলোর বিবেচনায় মুফতি ফয়জুল করিম সাহেব যেই ন্যারেটিভটা মাঠে আনলেন বা যে একটা বক্তব্য তৈরি করলেন, এই বক্তব্যটা একেবারে দাবানলের মতো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। অবাক দৃষ্টিতে মানুষ এই তার বক্তব্যটাকে মানুষ শুনছে বা এগুলো নিয়ে মানুষ চিন্তা করছে। মানুষের দিমাগের মধ্যে চিন্তার খোরাক দিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা যে একটা কথা একেবারে মন থেকে মেনে নিয়েছেন যে একটা দল ক্ষমতায় চলে এসছে, এদেরকে আপনারা ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেই ফেলবেন, কাকে ভোট দিচ্ছেন, কাকে ভোট দিবেন, কাকে ক্ষমতায় আনবেন? ক্ষমতায় না আনতেই যাদের এই অবস্থা, তাহলে ক্ষমতায় আনলে বা ক্ষমতায় তারা চলে আসলে কি অবস্থাটা হতে পারে একবার চিন্তা করে দেখেন। এই যে চিন্তার খোরাকগুলো মানুষের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু বিএনপির জন্য একেবারে মানে অত্যন্ত মানে বিএনপিকে ক্ষতি করবে বলে অনেকেই মনে করছেন, বিশেষজ্ঞরা এরকমটাই ধারণা করছেন। অনেকে এরকমটা বলছেন যে বিএনপি সরকার গঠনের আগেই বিএনপির পতন হয়ে গিয়েছে এই সম্প্রতি এই ঘটনার মাধ্যমে। এই তরুণ প্রজন্ম বিএনপির উপর কিন্তু একেবারে খেপে গিয়েছে। যখন সানেমের ওই ভোটের জরিপটা এসেছিল তখন আমি বলেছিলাম যে এই ভোটের জরিপ এটা আসলে অথেন্টিক কোনো জরিপ হতে পারে না। তরুণ প্রজন্ম বিএনপিকে চেনে না, একটা পর্যায়ে মাজলুম হিসাবে দেখেছে, 5 তারিখের পরে জালেম হিসাবে দেখছে। বিএনপিকে নিয়ে তরুণ প্রজন্ম কনফিউজ। এই তরুণ প্রজন্মের কনফিউশন থেকে বিএনপি যদি এই তরুণ প্রজন্মকে বের করে আনতে না পারে, তাহলে ক্ষমতায় যাওয়ার যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা তীব্র সম্ভাবনাই বলা যেতে পারে, সেটা স্বপ্নের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাবে, সেটা বাস্তবে আর প্রতীয়মান হবে না, এমনটাই অনেকে মনে করছেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোপরি সর্ব অবস্থায় সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের জন্য নিজের অবদানটুকু রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।